বাজেটের মধ্যে কি ট্যাব কেনার চিন্তা করছেন? তাহলে তো প্রথম পছন্দ হওয়ার কথা walton walpad C. ৮,০০০ টাকার বাজেটের ভিতরে এই ট্যাবের পারফরমেন্স ছিল বেশ ভালো এবং কোয়ালিটিফুল। যারা ছোটোখাটো ট্যাব ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য দারুণ হবে এই ট্যাব। তাহলে এখনই এই ট্যাবের খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেই। আজকে এই ট্যাবের বিস্তারিত জানাতে android somogro পক্ষ থেকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন প্রথমে দেখে নেই এই ট্যাবের সাথে কি কি থাকছে। একটি চার্জার অ্যাডাপ্টার, একটি ডাটা কেবল, একটি হেডফোন, একটি OTG cable, warranty card and screen protector. এই ট্যাবে ব্যবহার করা হয়েছে 7 ইঞ্চ IPS display. Budget হিসেবে ডিসপ্লেটি ছিল ভালো। সচরাচর যারা বাইরে ট্যাব নিয়ে ঘোরাফেরা করেন তাদের জন্য কোনো প্রবলেম হবে না এই ট্যাব ব্যবহারে। ট্যাবটির টপ প্যানেলে রয়েছে headpiece and VGA camera. Right সাইডে রয়েছে SD card slot, power button and volume rocker. Top সাইডে রয়েছে 3.5 mm audio port and charging port. পিছনের দিকে টপ প্যানেলে রয়েছে loud speaker, 3.2 megapixel camera and LED flash. ট্যাবটির নিচের সাইডে কাভার ওপেন করলে দেখতে পাবো দুটি regular SIM card slot and reset button. ট্যাবটির ডিজাইনটি ছিল মোটামুটি ভালো। বাজেট হিসেবে ট্যাবটির ডিজাইন অ্যান্ড কোয়ালিটি আমি ভালো মনে করি। ট্যাব নিয়ে কথা বললে সবার প্রথমে আমরা ডিসপ্লে এবং পারফরমেন্স নিয়ে চিন্তা করি, তাই ক্যামেরার দিকে বেশি একটা নজর দেই না আমরা। যদি নজর দিয়ে থাকি তাহলে ফ্রন্ট ক্যামেরার দিকে নজর দিয়ে থাকি। এই ট্যাবে দেওয়া হয়েছে 3.2 মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা, যা মোটামুটি ভালো ছবি তুলতে সক্ষম। সব ফোনের মতো টুকিটাকি ফিচার রয়েছে এর সাথে।
আপনি যদি ভিডিও রেকর্ডিং নিয়ে চিন্তা করে থাকেন তাহলে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ট্যাবের মাধ্যমে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিজিএ রেজলিউশন ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্টের ভিজিএ ক্যামেরাটি ছিল তুলনামূলকভাবে ভালো। ট্যাবের জন্য ফ্রন্ট ক্যামেরাটাই মেইন, তাই ফ্রন্ট ক্যামেরার দিকে আরেকটু নজর দিলে ভালো হতো আমি মনে করি। এইবার আমরা এই ট্যাবের ইউজার ইন্টারফেস অ্যান্ড ফিচার নিয়ে কথা বলবো। আইপিএস ডিসপ্লে থাকার কারণে এই ট্যাবের ভিউইং অ্যাঙ্গেল ছিল অনেক ভালো। বন্ধুদের সাথে বসে ট্যাবে ভিডিও অ্যান্ড মুভি দেখতে অনেক মজা পাবেন। ট্যাবটিতে ব্যবহার করা হয়েছে 4.4.2 কিটক্যাট। বরাবরই স্টক অ্যান্ড্রয়েডের পুরো স্বাদ পাওয়ার জন্য তেমন কোনো কাস্টমাইজ করা হয়নি। লঞ্চার হিসেবে ব্যবহার করা হয়েছে Google stock launcher. KitKat stock Android হওয়ায় ট্যাবটি অনেক ফাস্ট, ল্যাগ ছিল না বলতে গেলে, তাই মাল্টিটাস্কিং করতে পারবেন খুব ভালো। হেভি অ্যাপ্লিকেশন ইনস্টল করার সুযোগ সুবিধা দিয়ে ইন্টারনাল স্টোরেজ হিসেবে দেওয়া হয়েছে 8 GB। অনেক বেশি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে চাইলে মেমোরি কার্ড ব্যবহার করে সেখানে ইনস্টল করতে পারবেন। মাল্টিটাস্কিং করার জন্য রয়েছে 1 GB RAM, যেখানে অনেকগুলো অ্যাপস রানিং থাকার পরেও 500 MB-র অধিক র্যাম ফাঁকা দেখতে দেখেছি আমরা। যারা ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য ট্যাব কিনতে যাচ্ছেন তাদের জন্য বাজেটের মধ্যে অনেক ভালো একটি ট্যাব। বুঝতেই পারছেন বড় স্ক্রিন থাকার কারণে internet browsing and social networking করে কতটাই না ভালো মজা পাবেন। যারা অফিসিয়াল ডকুমেন্ট ম্যানেজমেন্টের কাজ বেশি করে থাকেন তাদের জন্য বেশ প্রয়োজনীয় এই ডিভাইসটি। বড় স্ক্রিন থাকার কারণে অফিসিয়াল ডকুমেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন। মুভি অ্যান্ড ভিডিও লাভারদের জন্য এই ট্যাবটি হতে পারে নিত্যদিনের সঙ্গী। যে কোনো অবস্থায় যে কোনো স্থানে বন্ধুদের সাথে আড্ডায় এই ট্যাব অনেক হেল্প করবে। ফোনের লাউড স্পিকারটি ছিল অনেক লাউড। ঘরে বসে ছোটোখাটো হোম থিয়েটার বানাতে অনেক কাজে দেবে এই ট্যাব। বাজেট ট্যাব হিসেবে রয়েছে টুকিটাকি কিছু ফিচার। ওটিএ আপডেটের মাধ্যমে সফটওয়্যার আপডেটের সুবিধা, ওটিজি সাপোর্টের মাধ্যমে পেন ড্রাইভ, মাউস, কিবোর্ড আরও অনেক কিছু ব্যবহারের সুবিধা যা ট্যাবে না থাকলেই নয়। বাজেট অ্যান্ড কোয়ালিটি হিসাবে ফিচারগুলো ছিল বেশ ভালো।
ফিচারগুলো তো ঠিকঠাক ছিল, এখন হার্ডওয়্যার ইনফরমেশন অ্যান্ড পারফরমেন্সগুলো কেমন ছিল তা একটু জেনে নেই। এই ট্যাবে হার্ডওয়্যার হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek 8382 এর 1.3 GHz quad core processor, Mali 400 MP GPU। 7 ইঞ্চির এই ট্যাবটিতে স্ক্রিন রেজলিউশন হিসেবে দেওয়া হয়েছে 1024x600, যা 16.7 মিলিয়ন কালার সাপোর্ট করে। এর স্ক্রিন ডেন্সিটি ছিল 160 DPI। ফোনটিতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি, যার ক্যাপাসিটি ছিল 2850 mAh। Sensor হিসেবে ব্যবহার করা হয়েছে accelerometer, proximity and light sensor. কিছু বেঞ্চমার্ক সফটওয়্যার দিয়ে আমরা ট্যাবটি টেস্ট করে দেখলাম। অনটুটু বেঞ্চমার্ক সফটওয়্যারে স্কোর এসেছিল 17,866, যা আসলে একটু কম ছিল। নিনামার্ক 2-তে FPS এসেছিল 48.7, যা আরও ভালো হতে পারত। র্যাঙ্কিংয়ে দেখা গেল এই ট্যাবটি আসুস ই প্যাডের উপরে অবস্থান করছে। এই ট্যাবে up to 5 finger multitouch support করে। এখন বলি গেমিং পারফরমেন্স নিয়ে। ট্যাব কিনলেন আর গেম খেলবেন না এমন মানুষ খুব কমই আছে। গেমিং পারফরমেন্স বলতে গেলে ছিল অনেক ভালো। ফ্রেম রেট কম আসার পরেও আমরা অনেকগুলো গেম টেস্ট করে দেখেছি, কোনো গেমে ফ্রেম ড্রপ বা ল্যাগ দেখতে পাইনি। Asphalt 8, Death Effect, Dragon Hunter 4, Riptide 2 আরও অনেক গেম খেলেছি আমরা, ল্যাগ ছিল না কোনো গেমে। এছাড়া অনলাইন গেমও খেলেছি আমরা। এখন তো তাহলে হিটিং ইস্যু নিয়ে চিন্তা করতে হয়। আপনারা কি তাহলে মনে করছেন যে এই ট্যাবটি অনেক গরম হয়? আসলেই নয়। আমাদের দেখা মতে এই ট্যাবটি খুব কম গরম হয়। এছাড়া আমরা ট্যাবের টেম্পারেচারও চেক করেছি, টেম্পারেচার ছিল খুব লো। এখন আমরা চার্জ নিয়ে কথা বলবো। ট্যাব ব্যবহার করলে চার্জ নিয়ে অনেকের চিন্তা হয়। যেহেতু বাজেটের মধ্যে ট্যাব, তাই চার্জ ক্যাপাসিটি অনেক ভালো থাকবে তা আমরা আশা করতে পারি না। তারপরেও 2850 mAh ক্যাপাসিটির ব্যাটারির চার্জ ব্যাকআপ ছিল আশা করার মতো। স্ট্যান্ড বাই অবস্থাতে 5 থেকে 6 দিন, সাধারণ ব্যবহারে 2 দিন, হেভি ইউজেসে অ্যান্ড গেম খেললে একদিন, অনলাইন গেম খেললে 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। এই কোয়ালিটি সম্পন্ন ট্যাবটি এই বাজেটের মধ্যে ছিল ইমপ্রেস করার মতো। বেঞ্চমার্ক স্কোর অ্যান্ড FPS কম আসার পরেও এর পারফরমেন্স খারাপ ছিল না। পারফরমেন্স যদি ভালো হয় তাহলে সব কিছুকে হার মানায়। বাজেটের দিকে চিন্তা করলে এই ট্যাবটি ছিল সব দিক থেকে পারফেক্ট। আপনারাও নিশ্চয়ই চিন্তা করছেন এই বাজেটের মধ্যে ট্যাবটি আসলেই পারফেক্ট। এই ট্যাবটি আসলেই কি পারফেক্ট কি পারফেক্ট নয় তা আপনারা আমাদেরকে জানাতে পারবেন লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে, তাহলে আমরা বুঝতে পারবো আপনার মতামতগুলো। আশা করি আপনারা আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন। নিয়মিত চোখ রাখুন আমাদের ফেসবুক ফ্যান পেজে, তাহলে জানতে পারবেন অ্যান্ড্রয়েড নিয়ে নতুন নতুন তথ্য। নতুন নতুন রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আরও জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রিভিউ নিয়ে হাজির হবো আপনাদের সামনে।